রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পাওয়ার পর বর্তমানে কিছুটা কমে আসলেও এখনও আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। গেল ২৬শে অক্টোবর জেনেভা ক্যাম্পে মাদক কারবারিদের গোলাগুলিতে শিশুসহ তিনজন গুলিবিদ্ধ হন। এ ঘটনার পর নিরাপত্তার দাবিতে স্থানীয়রা থানায় গিয়ে পুলিশের কার্যক্রম নিয়ে আপত্তি জানিয়ে দ্রুত ব্যবস্থা নিতে বলেন। পরে অপরাধ নিয়ন্ত্রণে সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযান সহ এলাকার প্রতিটি হাউজিংয়ে অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপন ও টহল জোরদার করা হয়েছে। এ বিষয়ে পুলিশ ও যৌথ বাহিনী এলাকাবাসীর সহযোগিতা চেয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এ অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ।
এই সন্ত্রাসীদের পিছনে মূলত এখনো গোপনে এবং বিহাইন্ডে রয়েছে আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা।
এখন আমরা মহম্মদপুর থানা শ্রমিক দল, আমরা এখনও কিন্তু রাস্তায় রাস্তায় যাতে চাঁদাবাজি না হয় তার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কাজ করছি।
বর্তমানে আমরা লক্ষ্য করছি যে আমরা ফেসিবাদ চলে যায়, অন্তত ঘর বাড়িতে ঘুমাতে পারছি, শান্তি থাকছে।
আর্মিদের সহযোগিতায় ইনশাল্লাহ সন্ত্রাস আমাদের অনেকটা নিয়ন্ত্রণ হয়ে আসছে।
পুনর্গঠনের কাজ চলছে। মানে মানসিকভাবে অন্তত একটু স্বস্তির জায়গায় যে একটা অরাজকতা ছিল সে জায়গা থেকে আমরা উত্তরণ করতে সক্ষম হয়েছি।
এই অভিযান জোরদার করার ফলে সন্ত্রাসী, চাঁদাবাজি, তারপরে কিশোর গ্যাং, এই সমস্ত কর্মকাণ্ড অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে।